Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো দেখিনি তোমার প্রিয় মানুষটি কিসের থেকে মুক্তি চায়, মুক্তি পেতে চায়। তোমার সাথে তোমার তার নো কন্ট্যাক্ট সিচুয়েশান হতে পারে, সেটা তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারো, তোমরা তোমার লাভার্স হতে পারো। কি থেকে সে মুক্তি পেতে চায়? তোমার প্রিয় মানুষটি কিসের থেকে মুক্তি পেতে চায়? সেটা কোনো ব্যক্তি, কোনো সিচুয়েশান, কি থেকে সে মুক্তি পেতে চায় সেটাই দেখব। Thank you so much universe, dear spirit guide, dear ancestor. আমার ভিউয়ার্সের পার্টনার কি থেকে মুক্তি পেতে চায়? Dear ancestor, dear divine energy, আমার ভিউয়ার্সের পার্টনার কি থেকে মুক্তি পেতে চায়? Thank you so much universe. কি থেকে মুক্তি পেতে চায় আমার ভিউয়ার্সের পার্টনার? কি থেকে মুক্তি পেতে চায়? ওকে, কি থেকে মুক্তি পেতে চায়? হুম, ওকে, দেখো, এমন কিছু পরিস্থিতির থেকে সে নিজেকে মুক্তি মুক্তি পেতে চায় বা এমন কিছু মানুষের থেকে সে নিজেকে মুক্ত করতে চায় যেখানে সে পুরোপুরিভাবে নিজেকে শূন্য অনুভব করে এবং যেখানে তার তাকে গুরুত্ব দেওয়া হয় না, যেখানে তার তার ইচ্ছার কোনো গুরুত্ব দেওয়া হয় না, সেই ব্যক্তিটি কি মানে তোমার প্রিয় মানুষটির কোনো গুরুত্ব দেওয়া হয় না, তার কথাকে কোনো প্রায়োরিটি দেওয়া হয় না। এমন কিছু মানুষের থেকে সে, এমন কিছু পরিস্থিতি থেকে যে পরিস্থিতিটা তাকে সবসময় বা মানে একটা বোঝা দিয়েছে, যে পরিস্থিতি থেকে সে নিজে কিছু পায়নি, শুধু তাকে দিতে হচ্ছে, একতরফা সে দিয়েই যাচ্ছে, এরকম কিছু পরিস্থিতির থেকে সে মুক্তি পেতে চায় এবং সে শুধু দিয়েই যাচ্ছে, সে শুধু দিতেই থাকছে। সেটা ইমোশনালি হতে পারে, কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। সে শুধু একতরফা দিয়েই যাচ্ছে, তার আর্থিক স্টেবিলিটি যা কিছু সে দিয়ে যাচ্ছে, সে তাদের কথা মতো শুনে যাচ্ছে, তাদের ইচ্ছের ইচ্ছেটাকে গুরুত্ব দিয়ে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি সে কিছু পাচ্ছে না। এই পরিস্থিতি থেকে সে নিজেকে বার করতে চায়, এই থেকেই সে নিজেকে মুক্ত করতে চায়। সে নিজের যে ইচ্ছা অনিচ্ছা, নিজের যে একটা পাওয়ার, সেটার কোনো ভ্যালু সেখানে হয় না। এটার থেকেই সে মুক্তি পেতে চায়, কারণ যেখানে সে নিজে কোনো সম্মান পায় না, নিজের গুরুত্বটাকে সবাই তাচ্ছিল্য করে, নিজেকে তাদেরকে দাম দিতে দিতে নিজের নিজের যে একটা পাওয়ার আছে, নিজের যে একটা দাম আছে, নিজের যে একটা গুরুত্ব আছে, সেটার গুরুত্ব সে ভুলেই গেছে, মানে তাকে ভুলিয়ে দেয়া হয়। এরকম কিছু সিচুয়েশান, এরকম কোনো ব্যক্তি, পরিস্থিতি তার জীবনে রয়েছে যেটার থেকে সে পুরোপুরিভাবে মুক্তি চাইছে।
সে আর্থিকভাবেও দিয়ে যায়, তার যেটুকু রোজগার আছে এখানে, আর্থিকভাবে তার যেটুকু স্টেবল আছে সেগুলোও কিন্তু তাদের উপরেই একটা, মানে তা এমন কোনো ব্যক্তি যে তার জীবনের সমস্ত দিকের কন্ট্রোলটা হাতে রেখে দিয়েছে, তো সেই কন্ট্রোলিংটাকে সে মানে নিজেকে তার থেকে বের করতে চায়, সেই কন্ট্রোলিং এনার্জি থেকে বা সেই কন্ট্রোলিং ব্যক্তিগুলো থেকে সে নিজের জীবনের হালটা নিজে ধরতে চায়, নিজের জীবনের সমস্ত কিছু, নিজের জীবনের ভালো লাগা খারাপ লাগা সে নিজেকে নিজে গুরুত্ব দিতে চায়, অন্যের কথায় নয়, অন্যের গুরুত্বই নয়, নিজেকে নিজে ফ্রিলিভাবে জীবনযাপন করতে চায়, নিজে ভালোভাবে থাকতে চায়, নিজের মতো করে একটু শান্তিতে জীবনযাপন করতে চায়। এই, এই সমস্ত মানুষের থেকে বা এই সমস্ত পরিস্থিতির থেকে সে নিজেকে সম্পূর্ণভাবে মুক্ত করতে চায়। আর কি, ওকে, এখানে কিন্তু তা এখানে এমন কিছু পরিস্থিতি আছে যে পরিস্থিতি থেকে সে নিজেকে পুরোপুরিভাবে বার করতে চায়। সেটা কীরকম? এখানে যে পরিস্থিতিটা তার জীবনে এই মুহূর্তে চলছে, তোমার যে প্রিয় মানুষ, সেই মানুষটি কিন্তু তার জীবনে কিন্তু এমন কিছু মানুষ আছে তার সুখে বাধা হয়, তার ভালো লাগায় বাধা হয়, তার সে চাইলেও কারোর প্রতি তার ভালোবাসাটাকে দেখাতে পারে না, প্রকাশ করতে পারে না এবং তার ইচ্ছেটাকে প্রকাশ করতে পারে না। সবসময় তার তাদের কথা মতো তাকে চলতে হয়। সেই কিছু মানুষকে সে এতটাই প্রায়োরিটি দিয়েছিল এবং নিজের জীবনের হালটা, নিজের জীবনের দায়িত্বটা যেন তাদের হাতে তুলে দিয়েছে, এরকম কিছু তাদের কথায় চলা। তো সেই সমস্ত সিচুয়েশান থেকে তার থেকে নিজেকে মুক্ত করে, মানে এমন একটা মেন্টালি পরিস্থিতি তার এই মুহূর্তে যে এই সমস্ত মানে মনে হয় যেন যে সেই জায়গাটাকেই ছেড়ে চলে যাই, এরকম একটা পরিস্থিতি বা সিচুয়েশানটাই এতটাই তার কাছে ভারী মনে হয়, বোঝা মনে হয় যে এই সমস্ত হয়তো সেই মানে জায়গাটাকেই আমি, প্লেসটাকেই ছেড়ে দিই, সেই জায়গাটাকেই আমি ছেড়ে দিই, তারা আমি আর এই বোঝা নিতে পারছি না, এরকম কিছু সিচুয়েশান তার থেকে সে মুক্তি চায় বিশেষ করে। ওকে, মানে সে ফ্রিলি কোনো কিছু করতে পারে না। দেখো একদমই সে কিন্তু তার জীবনে সে ভালোভাবে এনজয় করতে চায়, খুশিতে জীবনযাপন করতে চায়, সেটা তার জীবনে হচ্ছে না। তো সে তার জন্যেই কিন্তু এই সমস্ত নিজের খুশিটাকে গুরুত্ব দিতে চাইছে, যার জন্য সে চাইছে যে এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে পুরোপুরি বার করি, আর বোঝা নেওয়া যাচ্ছে না। এবং তার জন্য কিন্তু এখানে কারোর কারোর ক্ষেত্রে যে জায়গায় কাজকর্ম করে, যেখানে মানে কর্মক্ষেত্রের জায়গায় সেই কর্মটাকে মানে সেই যে কাজটা করে সেখান থেকে বেরিয়ে আসার একটা পরিকল্পনা করছে। সেখান থেকে যে যেখানটায় সে কাজ করে সেখান সে মনে করে মানে যে মানুষগুলো ঘিরে সে রয়েছে সেই কাজের জায়গায়, সেই মানুষগুলো তার জন্য উপযুক্ত নয়, বা সেই মানুষগুলো তার থেকে শুধু নিতে জানে, দিতে জানে না।
তার জন্যই কিন্তু সে নিজের খুশি আনন্দটাকেই সে ভুলে গেছে, নিজের ভালো লাগাটাকেই ভুলে গেছে, নিজেকে গুরুত্ব দিতে ভুলে গেছে। তো তার জন্য সেই জায়গাটাকেই, সেই যে জায়গাটাকেই সে ত্যাগ করতে চাইছে, সেখান থেকে সে বেরিয়ে আসতে চাইছে, সেই জায়গাটাকে থেকেই সে নিজেকে মুক্ত করতে চাইছে। ওকে, দেখো একটা পুরোপুরি একটা বাঁধনের মধ্যে, মানে সে বুঝতে পারছে যে এইখানে থাকলে তাদেরকে তাকে কন্ট্রোল করা হবে, এইখানে থাকলে সে নিজের মতো ফ্রিলি জীবনযাপন করতে পারবে না, এইখানে থাকলে বা এই সিচুয়েশানে থাকলে, সেটা পরিস্থিতি, এই সিচুয়েশানে থাকলে সেখানে কিন্তু সে নিজের মন মর্জি মতো চলতে পারবে না। তো এই সিচুয়েশান থেকে নিজেকে বার করতে হবে, সেটা যে কোনো সিচুয়েশান হতে পারে, এখানে কোনো কাজের ক্ষেত্রে হতে পারে, যে মানুষগুলোর সংস্পর্শে রয়েছে, যে মানুষগুলো তাকে কন্টিনিউ তার এনার্জিটাকে ডাউনফল করতে চায় এবং তাকে কন্ট্রোল করতে চায়। বিশেষ করে আমরা দেখবা অন্যের কন্ট্রোলে সবসময় মানুষ চলতে পারে না, এটা করো ওটা করো, অন্যের কথা মতো সবসময় একটা মানুষ তাহলে তো রোবট হয়ে গেল। তো সে এটাই ভাবছে যে এই রোবটের মতো জীবনযাপন আর চল মানে পারছে না, এবার এর থেকে নিজেকে বার করতে হবে, যার জন্য এখান থেকে নিজেকে মুক্ত করতে চাইছে, এখান থেকে নিজেকে নিজের মুক্তি চাইছে। ওকে, দি সান, এবার সে ভাবছে মানে এই সমস্ত কিছু থেকেই সে ভাবছে যে এই অন্ধকারটাকে নিজের, এই অন্ধকার থেকে বেরোতে হবে, তবেই আমি আলোর দিশা পাবো বা তবেই আমার জীবনে ভালো কিছু ঘটবে। এখানে থেকেই তার মন মস্তিষ্ক পুরোপুরি ডিপ্রেসড, পুরোপুরিভাবে সে এই সিচুয়েশানটাকে আর বয়ে বেড়াতে চাইছে না, বয়ে বেড়াতে পারছে না, যার জন্য সে ডিসিশান নিয়েছে এর থেকে আমি নিজেকে বের করব এবং এই সিচুয়েশান থেকেই, সেটা যে কেউ হতে পারে, কোন যে কোনো ব্যক্তি হতে পারে, ঠিক আছে, এখানে কারোর কারোর ক্ষেত্রে থার্ড পার্টি হতে পারে, যেখানে তার ইমোশানটাকে সে ভেবেছিল সে তাকে ভীষণভাবে গুরুত্ব দেবে, কিন্তু এখন সে বুঝতে পারছে পুরোপুরিটাই তার একটা ভ্রান্ত ধারণা, একটা পরিকল্পনা, মানে তার একটা ভুল পরিকল্পনা মানে কল্পনা ছিল আর কি। তো সেখান থেকে সে নিজেকে বার করতে চায় এবং সে চাইছে যে এখান, সে বুঝতে পারছে যে এখান থেকে বেরোলে, এখান থেকে মুক্তি না পেলে আমি আমার জীবনে ভালো কিছু হবে না, মানে প্রকাশ আসবে না, বা এই অন্ধকার থেকে বেরোতে পারবো না, বা নিজের জীবনটা শান্তিতে জীবনযাপন করতে পারবো না, এরকম কিছু থেকে সে মুক্তি পেতে চায় পুরোপুরিভাবে, একদম নিজেকে পুরোপুরিভাবে এখানে থেকেই সে পুরোপুরি একটা ডাউনফল ফেস করছে, সেটা সর্বক্ষেত্রে, সেটা রিলেশনশিপ হোক বা মানে নিজের কেরিয়ারের ক্ষেত্রেও, মানে তার থেকে সমস্ত কিছু মানে নিয়ে নেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। সে যেন দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে একরকম। তা এই সমস্ত সিচুয়েশান, এই সমস্ত মানুষ থেকে সে পুরোপুরিভাবে নিজেকে মুক্ত করতে চায়। আর কিসের থেকে মুক্তি পেতে চায় ইউনিভার্স প্লিজ গাইড করো। Thank you so much.
দেখো, সে যেন এই বোঝাটাকে আর নিতে পারছে না, এই বোঝাটাকে সে আর নিতে পারছে না এবং যার জন্য সে পুরোপুরি হাল ছেড়ে দিয়েছে। এত মেন্টালি প্রেশার, ভীষণ একটা মেন্টালি প্রেশার তার মধ্যে রয়েছে, মানে সবসময় একটা মেন্টাল ট্রমার মধ্যে সে থাকে। কারণ এত মানুষকে যদি মানুষ একটা রক্ত মানুষে গড়া মানুষকে যদি রোবটের মতো থাকতে হয়, তাকে রোবটের মতো চলতে হয়, তাকে রোবটের মতো নিজের ইচ্ছাটাকে জাহির করতে পারে না, নিজের কোনো কিছুতেই বোঝাতে পারে না, অন্যের কথা মতো চলতে হয়, তো সেই মানুষটার হাল তো এরকমই হবে। তো এই সিচুয়েশান থেকেই সে মুক্তি চায়, যেখানে তার মন মস্তিষ্ক কোনো কিছুই যেন ভালো থাকে না, একটা বদ মেজাজি, একটা রাগ রাগ ভাব, সকল সময় একটা ডিপ্রেশনের মধ্যে থাকা, তার মন মস্তিষ্ক কোনো সময় ঠান্ডা থাকে না, একটা মানুষের সাথে কথা বলার মধ্যে হুটপাট রেগে যাওয়া, কোনো কিছু শোনার আগেই সেটার সাথে রিয়্যাক্ট করা, এরকম কিছু সে করছে এই মুহূর্তে। দেখো দি সান, সে চাইছে এই নেগেটিভ সিচুয়েশান থেকে পুরোপুরি বেরোতে, এই এর জন্যই সে মুক্তি চায় এর থেকে। ইউনিভার্সের কাছে সে প্রে করছে, কোথাও না কোথাও ইউনিভার্সের সাথে কানেক্ট করছে, কারণ সে বুঝতে পারছে যে এখান থেকে ঈশ্বরই বাঁচাতে পারে, কারণ এত মানুষ ঘিরে রয়েছে তার, তার চারপাশটা দেখো একটা ব্ল্যাক, এই মানে এই যে ব্ল্যাকগুলো, এগুলো একটা নেগেটিভ ভাইবস, যেগুলো নেগেটিভিটি ছড়ায়। যেমন কিছু মানুষ আছে যারা সবসময় নেগেটিভ কথাবার্তা বলে, তাকে যেন এগোতেই দেয় না, এরকম একটা ব্যাপার। বা তারা এই মান তারা তোমার এই মানুষটার কাছ থেকে এমন কিছু পায়, পেয়েছে, পাচ্ছে, সেটা আর্থিকভাবে স্টেবিলিটি বলো বা যা কিছুই বলো, সুযোগ সুবিধা যা কিছুই পাচ্ছে, তার জন্য চায় না যে তোমার এই মানুষটি তাদের হাত থেকে বেরিয়ে যাক। কিন্তু এই মানুষটি না এদের এই বোঝাটা আর নিতে পারছে না, যার জন্য সে মুক্তি চায় এর থেকে। এই তার মন মস্তিষ্ক সকল সময় একটা দ্বন্দ্বের মধ্যে থাকে, এটা সে আর বয়ে বেড়াতে পারছে না, যার জন্য এই সিচুয়েশান থেকে সে পুরোপুরি নিজেকে মুক্তি করতে চায়, মুক্ত করতে চায়। সে চাইছে সে একটু নিজের মতো করে বাঁচতে চায়, সে নিজের মতো করে একটু ফ্রি থাকতে চায়, সে নিজেকে নিজের মতো করে ভালো রাখতে চায়। তো এখন সে চায় একটা মানসিক শান্তি তার জীবনে। এই মুহূর্তে তার ভাবনা চিন্তায় যে সে চাইছে যে আমি আর কোনো কিছু নিতে পারছি না, যেমন সে না কাউকে অ্যাকসেপ্ট করতে চাইছে, না কাউকে মানে আর এই বোঝা নিয়ে বেড়াতে চাইছে। সে চায় একটু শান্তি, নিজের মতো করে ভালো থাকা, একটু মানসিকভাবে নিজে একটু ভালো থাকা, একটু মানসিকভাবে শান্তিতে জীবনযাপন যাপন করা এবং অন্যের কথায় সবসময় চলা, অন্যের কথাকে গুরুত্ব দিতে দিতে ক্লান্ত হয়ে যাওয়া, এই সমস্ত কিছু সে আর বয়ে বেড়াতে পারছে না। এটা তার কাছে একটা বোঝা হয়ে গেছে, যার জন্য সে এই এই সিচুয়েশান থেকে নিজেকে পুরোপুরিভাবে বার করতে চায় এবং এই সিচুয়েশান থেকে সে পুরোপুরিভাবে নিজের সমস্ত যা কিছু ভুল ভ্রান্তি আছে সমস্ত কিছু থেকে সে নিজেকে বার করতে চায়। ওকে ওকে কনফিউশন তো রয়েইছে তার মধ্যে, কারণ সে বুঝতে পারছে না যে তার জীবনে কি করে এর থেকে বেরোবে। এবং এখানে খুব স্ট্রংলি কারোর কারোর প্রতি সে একটা মানে কারোর প্রতি আসতে চায়, সে কারোর কাছে আসতে চায়, কিছু দিতে চায়, কোনো একটা ভালো সম্পর্ক ছিল যার সাথে। এখানে কিন্তু তোমার এনার্জিটা ভীষণভাবে পিক হচ্ছে যে এ তোমার কাছে আসতে চায়, তোমাকে কিছু গিফট করতে চায়, কিন্তু তার তার আশপাশের মানুষগুলো এতটাই তাকে বিভ্রান্ত করে সে কনফিউশন হয়ে যায় যে কী করবে না করবে। সে পুরোপুরি কনফিউশন হয়ে যায়, পুরোপুরিভাবে সে ভাবতে থাকে আমি কোন দিকে যাব, কোন দিকে গেলে ঠিক হবে। মানে এই মানুষগুলো সবসময় তার মন মস্তিষ্ক জুড়ে নেগেটিভিটি পুরোপুরিভাবে ভরে দিচ্ছে সকল সময়। মানে সে যে এগিয়ে আসবে এটা সে ভাবছে, আবার তোমার প্রতি সে পজিটিভিটি ভাবছে এবং সে যার জন্য তার পুরোটাই যেন ঘেটে গেছে, কি করব। একবার তোমার প্রতি নেগেটিভ ভাবনা চিন্তা আসে, আবার পজিটিভ আসে, কারণ এই মানুষগুলো সবসময় তাকে নেগেটিভ ভাবনা চিন্তায় ভরিয়ে দেয়। তার জন্য সে এখন আর কোনো কিছু চয়েস করার মতো মানসিক স্থিতিতে নেই। হ্যাঁ, তোমাকে ভীষণভাবে মিস করে, সে চায়, কিন্তু তার মন মস্তিষ্কে এতটাই ঘেটে রয়েছে যেখানে সে চাইছে এর থেকে পুরোপুরি মুক্তি, আর কাউকে আমি চাই না, মানে নতুন করে কাউকে অ্যাকসেপ্ট করতে চাইছি না, বা আর পুরনো যা কিছু আমার ভুল আছে তার থেকে আমি বেরোতে চাই, আমি একটু ফ্রিতে জীবনযাপন করতে চাই, একটু মেন্টালি শান্তি চাই। এরকম একটা সিচুয়েশান তার মন মস্তিষ্ক জুড়ে এরকমটাই চলছে, কারণ তার মন মস্তিষ্ক পুরোপুরিভাবে ব্লক করে দেওয়া হয়েছে এবং নেগেটিভিটি তার মন মস্তিষ্কে সকল সময় ভরতেই রয়েছে, ভরতেই রয়েছে কিছু মানুষ, এবং যাদেরকে এই সমস্ত যাদের সঙ্গে থেকে থেকে মানে আশপাশে বা যে সব বন্ধুবান্ধব আছে থেকে থেকে না তার মানে এমন হয়ে গেছে সে এইসবের থেকে নিজেকে একটু বের করে একটু হালকা হতে চায়, নিজের জীবনটা একটু হালকা করতে চায়, নিজের ভেতরে যা কিছু সে বয়ে বেড়াচ্ছে মেন্টালিভাবে সেগুলোর থেকে সে নিজেকে বার করতে চায়। আর না অনেক হয়েছে, এখন সে নিজেকে একটু ফ্রি থাকতে চায়, যার জন্য এই সমস্ত কিছু থেকে সে মুক্তি চাইছে। সে চাইছে যে এই যে মানে মানসিকভাবে দ্বন্দ্ব, এই যে মানুষের কিছু নেগেটিভ ভাবনা চিন্তা কথাবার্তা, তার মধ্যে যে কন্টিনিউ অনেকটা লম্বা সময় ধরে সে রয়েছে, সেখান থেকে নিজেকে মুক্তি চায় সে, যেগুলো তাকে পুরোপুরিভাবে তার জীবনের সমস্ত কিছুকে একদম পুরোপুরিভাবে শূন্য করে দিচ্ছে, সেগুলোর থেকেই সে মুক্তি চায়। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।